চরিত্রের প্রয়োজনে নিজের স্ত্রীর ছেলের ভূমিকাতেও রাজি সপ্তর্ষি মৌলিক। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। টলিপাড়া বললে সাধারণত বিচ্ছেদ আর সমস্যা শোনা যায়, কিন্তু সপ্তর্ষি মৌলিক ও তার স্ত্রী সোহিনী সেনগুপ্ত এমনকি বয়সের ফারাক থাকা সত্ত্বেও ৮ বছরের বেশি সময় ধরে সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছে। আগস্টের ২ তারিখ তাদের সংসারের ১২ বছরে পা দিয়েছে। সপ্তর্ষি ছোট পর্দার পাশাপাশি বড় পর্দাতেও কাজ করছেন। শ্রীময়ী ধারাবাহিকের ডিঙ্কা তার অভিনয় আজও দর্শকদের মনে বেঁচে আছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়েছিল, যদি কখনো ধারাবাহিকে সোহিনীর ছেলের চরিত্রে অভিনয় করতে হয় তিনি করবেন? তিনি হেসে উত্তর দিয়েছেন, আমরা পেশাদার, চরিত্রের জন্য যা দরকার তাই করতে রাজি। এমন বিষয় আমাদের মধ্যে কোনো টেবু নয়। দম্পতি এই নমুনা প্রমাণ করে যে ভালোবাসা, বোঝাপড়া আর পেশাদারিত্ব একসাথে থাকলে কোনো বাধা নেই। অভিনেতা হিসেবে সপ্তর্ষি প্রমাণ করেছে চরিত্রের প্রয়োজনে সীমা মানে না, তাই কাজের সুযোগ ও প্রফেশনাল দৃষ্টি অন্য বিষয়। তো বন্ধুরা, সপ্তর্ষির এই সৎ আর অভিনয় সত্তা নিয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।